প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। এই যে বিরাট বিশাল পৃথিবী, এই বিশাল পৃথিবীর কতটুকু আমরা জানি? এই পৃথিবীতে 5000 থেকে 10,000 ধর্ম আছে। এত ধর্ম তো আসলে আলোচনা করা সম্ভব না। আমি আজকের এই ভিডিওতে 120টা ধর্ম নিয়ে আলোচনা করব। অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নাই। চলেন আমরা শুরু করি। 1 নম্বরে ইহুদি ধর্ম। ইহুদি ধর্মের লোকেরা তাদের সৃষ্টিকর্তাকে এলা বলে, এলা, এলা রব। 2 নম্বরে আছে খ্রিস্টান ধর্ম। খ্রিস্টান ধর্মের লোকেরা তাদের সৃষ্টিকর্তাকে বলে কি? যিশু বা ইসাক, আরে ঈশ্বর, ঈশ্বর, ঈশ্বর। 3 নম্বরে হচ্ছে আপনার ইসলাম ধর্ম। ইসলাম ধর্মের মানুষেরা তাদের সৃষ্টিকর্তাকে বলে আল্লাহ। 4 নম্বরে হিন্দুইজম। হিন্দুরা তাদের সৃষ্টিকর্তাকে বলে ঈশ্বর বা ভগবান। 5 নম্বরে বৌদ্ধ ধর্ম। তারা তাদের সৃষ্টিকর্তাকে বলে উৎপত্তি দেবতা বা পরম ব্রহ্মা অথবা ভগবান ব্রহ্মা। 6 নম্বরে জৈন ধর্ম। জৈন ধর্মের লোকেরা বলে বিশ্ব ব্রহ্মাণ্ড চিরন্তন, অসৃষ্ট, ঈশ্বর নেই, তবে একটা শক্তি আছে, কেন্দ্রীয় শক্তি, যে শক্তি এই গোটা গোটা পৃথিবীটাকে, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডকে নিয়ন্ত্রণ করে। 7 নম্বরে শিখ ধর্ম। শিখ ধর্মের লোকেরা বিশ্বাস করে যে ঈশ্বর সর্বত্র বিরাজমান। আমাদের ভারতে তো শিখ ধর্ম আছে, শিখরা একটা বিশাল জায়গা দখল করে আছে। তারপরে 8 নম্বরে আছে জরোস্টান ধর্ম। তারা তাদের সৃষ্টিকর্তাকে আহুরা মাজদা নামে ডাকে। আমরা যেমন আল্লাহ ডাকি, তারা বলে আহুরা মাজদা। তারপরে চীনের যে কনফুসিয়াস ধর্ম, তারা তাদের সৃষ্টিকর্তাকে টিয়ান নামে ডাকে, টিয়ান। সৃষ্টিকর্তাকে টিয়ান নামে ডাকে, যে একজন স্বর্গে মর্ত্যের একজন পরিচালক আছে, তার নাম টিয়ান। তারপরে জাপানে একটা ধর্ম আছে যেটাকে বলা হয় তাওইজম বা তাও ধর্ম। এই ধর্মের প্রতিষ্ঠাতার নাম হচ্ছে লাওসে। তারা তাদের সৃষ্টিকর্তাকে বলে তাও বা স্বর্গ ও মর্ত্যের রক্ষক।
এরপরে আছে আপনার 11 নম্বরে সিন্ত ধর্ম। এই সিন্ত ধর্ম আমাদের পূর্ব অঞ্চলে অর্থাৎ Laos, Cambodia, Vietnam, Thailand, Hong Kong, Bangkok, Korea, চীন, এই সমস্ত অঞ্চলে এই সিন্ত ধর্মের অনুসারী আছে। তারা তাদের সৃষ্টিকর্তাকে কামি নামে ডাকে, কামি। সিন্ত ধর্মের মানুষেরা তাদের সৃষ্টিকর্তাকে কামি নামে ডাকে, আবার সিন নামেও ডাকে। তারপর আমরা আসব 12 নম্বরে। 12 নম্বরে বাহাই ধর্ম। এটা হচ্ছে ইসলাম ধর্মেরই আর একটা শাখা বাহাই ধর্ম। তারা বলে আল্লাহ বা বাহা আল্লাহ, সৃষ্টিকর্তাকে বলে বাহা আল্লাহ। এরপরে আছে আপনার 13 নম্বরে ইয়াজিদি ধর্ম। ইয়াজিদি ধর্ম তারা বলে সৃষ্টিকর্তা যিনি তাকে বলে মালাক তাউস বা ময়ূর ফেরেশতা। ইয়াজিদি বা ইয়াজাদা ধর্ম আর কি। এটা ইসলাম ধর্মের মতোই, সেখানেও নামাজ আছে, কলেমা, নামাজ, রোজা, হজ, জাকাত, দান, খয়রাত, জান্নাত, জাহান্নাম সব আছে। ইসলাম ধর্মে যা আছে একদম সব আছে, শুধুমাত্র ওই যে মালাক তাউফ মানে আজাজিল ফেরেশতাকে তারা ঈশ্বর মানে। কারণ কি জানেন, আল্লাহ পাক যখন আদমকে সৃষ্টি করা হলো, আদমকে সৃষ্টি করার পরে সমস্ত ফেরেশতাকে বলো যে তোমরা আদমকে সেজদা করো। তো সবাই সেজদা করলো একজন ছাড়া। এই সে ছিল এই আজাজেল। তখন আল্লাহ বলে ভেরি গুড, একজনটাই পাইলাম সঠিক, আর বাকিরা সব বোকা। এই এরা আজাজিল ফেরেশতা বলছিল যে আমি কারো কাছে মাথা নত করবো না আপনার কাছে ছাড়া। আল্লাহরে বলছিল যে হে আল্লাহ, আমি আপনাকে ছাড়া আর দ্বিতীয় কারো কাছে মাথা নত করবো না। তখন আল্লাহ খুশি হয়ে পরে আজাজিলকে দায়িত্ব দিল যে তুমি পৃথিবী পরিচালনা করো। হ্যাঁ, এজন্য ইয়াজিদিকে বলা হয় শয়তানের উপাসক বলা হয়। এই ইয়াজিদিকে যে মানে কতবার 72 বার মারছে, 72 বার গণহত্যার শিকার হয়েছে, বিশেষ করে মুসলমানরা মারছে, মাইরে কাইটা তাদেরকে পৃথিবী থেকে চিরতরে বিদায় করে দিয়েছে, বুঝছেন? এটা মানুষ জানে না। এই ধর্মগুলো খুবই সাংঘাতিক। এই ধর্মগুলো সৃষ্টি হয়েছে হিংসা, বিদ্বেষ, ঘৃণা থেকে, কিন্তু সৃষ্টিকর্তা সবার জন্য সমান। সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নাই। সাধারণ মানুষ জানে না তো, সাধারণ মানুষ হলো বিপজ্জনক, তারা নিজেরাই ধ্বংস হয়, সমস্যা নাই। পিপিলিকার পাখা গজায় মরিবার তরে।
এই যে আমাদের বাঙালিরা পঙ্গপালের মতো বেড়ে যাচ্ছে, তাই না? এ বাড়লেই বা কি, না বাড়লেই এমনি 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 ধ্বংস হয়ে যাবে। এ নিয়ে আল্লাহ পাক আর মাথা ব্যথা করেন না, ঠিক আছে? জাহান্নাম তো রেডি আছেই। আচ্ছা, এবার আসেন 14 নম্বরে রাস্তা ফারানিজাম একটা ধর্ম। এটা হচ্ছে আপনার আফ্রিকার জামাইকার একটা ধর্ম, আফ্রিকার জামাইকা বা পার্শ্ববর্তী অঞ্চলের ধর্ম। এই রাস্তা ফারাজিয়াম ধর্মের মানুষেরা তাদের সৃষ্টিকর্তাকে মানে আল্লাহকে জাহ নামে ডাকে, জাহ জাহ। এদের দাবি যে ওই যে ইয়াকুব আলাইহিস সালামের যে 12 পুত্র ছিল, ওই যে ইউসুফ আলাইহিস সালামের ঘটনাটা কোরআনে আসছে, এখানে ইয়াকুব আলাইহিস সালামের আর একটা ছেলের বংশধর হচ্ছে এই রাস্তা ফারাজম ধর্ম অনুসারীরা, এটা তাদের দাবি। তারপরে আসেন 15 নম্বরে আদি ধর্মসমূহ। আদি ধর্ম বলতে তো এখানে হাজার হাজার ধর্ম আছে, ঠিক আছে? আমাদের এই বাংলাদেশের কথা বলি, দূরে যাওয়ার দরকার নেই। আমাদের এই যে পাহাড়ি অঞ্চলে গারো, হাজং, মগ, চাকমা, কুকি, খুমি, টিপরা, সাঁওতাল, হ্যাঁ, মায়ানমার, চাকমা টাকমা মিলে অসংখ্য অসংখ্য দল, মত, ধর্ম, ঠিক আছে? তো আমাদের দেশে অসংখ্য আছে, সাধারণ মানুষ তো জানে না, এগুলো খোঁজ নেয় না, তবে যারা শিক্ষিত জ্ঞানী তারা জানে। তাহলে এই আদি ধর্মসমূহ পৃথিবীর সব দেশে আছে। যেমন আমেরিকাতে আমরা জানি যে ওরা ইহুদি খ্রিস্টান না, ওখানে সেই প্রাচীন ধর্মের অনুসারী যে অ্যাজটেক, মায়ান, ইনকা ধর্মের যে বনে যারা থাকতো, হ্যাঁ, সেই বনের ঈশ্বরকে পূজা করতো, সেই এলা এখনও আছে। আপনি খোঁজ নেন, এখন তো সহজ হয়ে গেছে, এখন ঘরে বসে গোটা পৃথিবীর সমস্ত খবরাখবর জানা যাচ্ছে। তারপরে আছে আপনার সুমেরীয় ধর্ম। সুমেরিয়ান ধর্মরা তাদের সৃষ্টিকর্তাকে বলে অনু। এটা হচ্ছে ইউফ্রেটিস টাইগ্রিস নদীর মাঝখানে অবস্থিত লোকদের ধর্ম। তারপরে 17 নম্বর আছে ব্যাবিলনীয় ধর্মাচার, তারা তাদের সৃষ্টিকর্তাকে বলে মাদ্রুক। তারপরে এশিরিয়ান ধর্মাচার, তারা তাদের সৃষ্টিকর্তাকে বলে আশুর। তারপরে কেনানাইট ধর্ম অনুসারে তাদের সৃষ্টিকর্তাকে বলা হয় বাল দেবতা। মিশরীয় ধর্মের লোকেরা তাদের সৃষ্টিকর্তাকে বলে দেবতা, কেউ বলে ওসিরিস, কেউ বলে রা, ইত্যাদি ইত্যাদি। তারপরে 21 নম্বরে আছে আপনার প্রাচীন গ্রিক ও রোমের ধর্মসমূহ, তারা তাদের সৃষ্টিকর্তাকে বলে কাওয়াস, সৃষ্টিকর্তাকে কাওয়াস বলে, তিনিও জ্যোতিময়, নিরাকার, অদৃশ্য। তারপরে রাশিয়া, ইউক্রেন, গ্রিনল্যান্ড, আয়ারল্যান্ড এই সমস্ত অঞ্চলের লোকেরা যে ধর্ম পালন করে তাকে বলে সামানিজম। সামান, সামান শব্দের অর্থ ঊর্ধ্ব জগতের সত্তা, অর্থাৎ একটা সৃষ্টির শক্তি আছে যিনি উপরে থেকে নিয়ন্ত্রণ করেন, তবে তার সাথে কথা বলা যায়, সৃষ্টিকর্তার সাথে মানুষ চেষ্টা করলেই কথা বলা যায়, এটা একটা সুযোগ আছে। ধ্যান করলে আল্লাহ তার সাথে কথা বলেন, সৃষ্টিকর্তার সাথে কথা বলেন। এটা হচ্ছে রাশিয়ার একটা ধর্ম। তারপরে 23 নম্বর আছে কেল্টিক ধর্ম। কেল্টিক ধর্ম সংস্কৃতি, কেল্টিক ধর্মের লোকরা তাদের সৃষ্টিকর্তাকে বলে কি জানেন? টিমিনস, টিমিনস নামে ডাকে। তারপরে মিত্রাইজম আছে একটা, মিত্রাস, মিত্রাস হচ্ছে সকল সৃষ্টির জনক। এই মিত্রাস মানে সূর্য, মিত্রাস মানে সূর্য, মানুষ জানে না। তারপরে মধ্য এলো 25 নম্বরে, মধ্য ও দক্ষিণ আমেরিকা আদি ধর্মসমূহ। মধ্য আমেরিকা এবং দক্ষিণ আমেরিকার কিছু প্রাচীন ধর্ম আছে, এখনও আছে। তারা তাদের সৃষ্টিকর্তা বলে আইক, আইক অদৃশ্য বা, ঠিক আছে, অদৃশ্য দেবতা। তারপরে মায়া, মায়া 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 ধর্ম আমেরিকাটা ধর্ম, তারা তাদের সৃষ্টিকর্তাকে বলে আইক। সেখানেও বৃষ্টির দেবতা, চন্দ্র দেবতা, তারপরে বালাম জাগুয়ার, সাপ, ময়ূর, হ্যাঁ, বায়ু দেবতা সব আছে। কিন্তু আমরা যেমন বলি না চারজন দেবতার কথা, ঠিক এরকম কাছাকাছি ওখানে আছে। তারপরে আছে আপনার 27 নম্বরে অ্যাজটেক ধর্ম, তারা তাদের সৃষ্টিকর্তাকে বলে টুনাইটো। ইনকা ধর্ম আছে, ইনকা, তারা তাদের সৃষ্টিকর্তাকে বলে ইনতি। ওশেনিয়ান ধর্ম আছে, তারা বলে যে মানুষ ভালো কাজ করলে তাদের আত্মা স্বর্গে যায়, আর যদি মন্দ কাজ করে তারা ভূত হয়ে যায়। 30 নম্বরে আফ্রিকার আদি ধর্মসমূহ, তারা তাদের সৃষ্টিকর্তা বলে ওসিরিস বলে। জান্দি গোত্র, অর্থাৎ আফ্রিকার জান্দি গোত্র, তাদের সৃষ্টিকর্তাকে বলে মোবরি। তারপরে ডগন ধর্ম আছে, আফ্রিকার ডগন ধর্ম, তারা তাদের সৃষ্টিকর্তাকে বলে আম্মান। তারপরে আসেন, আমি সময় আমার ইসে কম, মানে মেমোরি ফুল হয়ে গেছে, তো আমি খুদু নামগুলো বলে যাবো শর্টকাট। তারপরে আসে আপনার আফ্রিকার ধর্মসমূহ আছে, 1 নম্বরে আকান ধর্ম, 2 নম্বরে ডগন ধর্ম, 3 নম্বরে ফান ধর্ম, 4 নম্বরে ইগ্রোবা ধর্ম, 5 নম্বরে মিন্ডি ধর্ম, 6 নম্বরে ইয়োরোবা ধর্ম, 7 নম্বরে ডিনকা ধর্ম, 8 নম্বরে নুয়ের ধর্ম, 9 নম্বরে গান্ডা ধর্ম, 10 নম্বরে লভেডু ধর্ম, 11 নম্বরে সোনা ধর্ম, 12 নম্বরে জুলু ধর্ম, 13 নম্বরে লুসাই ধর্ম। লুসাই ধর্ম বলতে যে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের ধর্ম হচ্ছে লুসাই ধর্ম, বুঝছেন, লুসাই ধর্ম। তারপরে অ্যারিদু ধর্ম, অ্যারিদু, তারপরে আছে ঈসাই ধর্ম, এরপরে ইবাদি ধর্ম, তারপরে আছে আপনার চারবাক সম্প্রদায়, তারপরে সংশয়বাদী, ব্রহ্ম সমাজ, ব্রহ্ম সমাজ হচ্ছে হিন্দুদের আরেকটা খণ্ড আর কি। তারপরে একেশ্বরবাদী, একাস্কার বহু ঈশ্বরবাদী আছে, তারপরে দিগম্বর, তারপরে আপনার জায়নিস্ট, তারপরে আছে শ্বেতাম্বর, তারপরে ত্রিরত্ন দিগম্বর, তারপরে আছে আপনার ইসে ওটা হচ্ছে আপনার বৌদ্ধদের মধ্যে অনেকগুলো ভাগ আছে, যেমন হীনযান, মহাযান, বজ্রযান। আমাদের মধ্যে যেমন মুসলমানদের মধ্যে যেমন শিয়া, সুন্নি, মুতাজিলা, খারিজি, রাফিদ আছে না, ঠিক এরকম বৌদ্ধদের মধ্যেও ভাগ আছে। সবাই যদিও বৌদ্ধ কিন্তু ভাগ আছে। আচ্ছা, তারপরে আছে আপনার হ্যাঁ সর্বস্বয়বাদ। 27 নম্বরে আছে আপনার টেংরি ধর্ম। টেংরি ধর্ম এটা হচ্ছে আপনার যে ইডা হালাকু খানরে চিনতেন না? হালাকু খান, হালাকু খানরে কে না চেনে? এই হালাকু খানের ধর্ম ছিল টেংরি ধর্ম। এই হালাকু খানের ছেলে লুসি খান, উনি আবার ওই ধর্মটা বাদ দিয়ে, বাবার ধর্ম বাদ দিয়ে উনি আবার ইসলাম গ্রহণ করে। এই জন্য চীনে ওই যে ওই ঘরে কিছু মুসলমান সৃষ্টি হয়েছে। তারপরে আছে আপনার কোরিয়া। কোরিয়ার যে ধর্ম না, এটা মিথ্যা কথা। কোরিয়াতে ধর্ম আছে, সেই ধর্মের নাম হচ্ছে সিন্ডোইজম ধর্ম। তারাও এক ঈশ্বরে মানে, একজন সৃষ্টিকর্তা আছে, এই কথা তারা বিশ্বাস করে। তারপর আছে আপনার মাজদাইজম। মাজদাইজম বলতে আপনার ইরানের পূর্ব যে নাম, মাজদাইজম ধর্মের অনুসারীরা এখনও কিন্তু আছে, ভারতে আছে, ইরানে আছে, মানুষ জানে না, তাদের সংখ্যা কম তো তাই জানে না বা জানতে দেওয়া হয় না। তারপরে আছে বোটা ক্যালিফোর্নিয়া। বোটা এটা হচ্ছে ক্যালিফোর্নিয়ার একটা ধর্ম। ক্যালিফোর্নিয়ার একটা ধর্ম আছে, সেই ধর্মের নাম আছে বোটা ধর্ম। ওটা ক্যালিফোর্নিয়ার ভাষা তো, এটা আমরা হয়তো বুঝবো না, কিন্তু তারা সৃষ্টিকর্তা মানে। মাঝখানে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে এই যে আমরা যে আজে বাজে কথাগুলো বলি অন্য মানুষের সম্বন্ধে, যে হিন্দুরা বহু ঈশ্বরের পূজা করে, মিথ্যে কথা। হিন্দুরা একজন ঈশ্বরের পূজা করে, ব্রহ্মা একক দ্বিতীয় নাস্তি। ব্রহ্মা মানে সৃষ্টিকর্তা, একক মানে একজনের, দ্বিতীয় মানে নাস্তি মানে নাই, সৃষ্টিকর্তা মতো একজনই, দ্বিতীয় করে, এটা আছে সনাতন ধর্মে আছে। কিন্তু এইগুলো নিয়ে আলেমরা মিথ্যে কথা ছড়ায়, কেন ছড়ায় আমি জানি না। আর বোকা লোকেরা তাদেরকে সৃষ্টিকর্তার পরে স্থান দেয়, বুঝছেন? সবাই লোভ লোভ কাজ করে, লোভ দেয় না, মূলও ঝুলে রাখে সামনে, মানে হুরের লোভ দেয়, তারপরে আপনার ইসের লোভ দেয়, কি জানি মান্না সালোয়ার লোভ দেয়, অথচ পৃথিবীটা অনেক সুন্দর। যাক, তারপরে সিন্ডাইজাম ধর্ম, মাজাই ধর্ম, বোটা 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 ধর্ম। এরপরে আছে অশত্রু। অশত্রু, সেখানেও চারজন ফেরেশতা আছে। তারপরে আছে আপনার একাস্কার ধর্ম, সেখানেও সৃষ্টিকর্তা মাত্র একজনই, একাস্কার ধর্ম।
সেখানেও নামাজ আছে, ধ্যান আছে, তপস্যা আছে। তারপরে আপনার আলাদুরা ধর্ম, আলাদুরা ধর্ম, এটা হচ্ছে আপনার আফ্রিকার একটা ধর্ম। আফ্রিকা, নাইজেরিয়া এই সমস্ত অঞ্চলে যে একটা ধর্ম আছে তার নাম হচ্ছে আলাদুরা ধর্ম। এগুলো ছাড়া কিন্তু সেখানে অর্থাৎ আফ্রিকাতে 300 থেকে 500 ধর্ম আছে। তবে কারো ধর্মের সাথে কারো ই নাই আর কি, সংঘাত নাই, তারা সবাই একজন সৃষ্টিকর্তাকে মানে এইভাবে, ঠিক আছে, সুন্দর, তাদের মধ্যে কোনো ই নাই, বিভেদ নাই। তারপরে আছে কাউদাই, কাউদাই একটা ধর্ম, কাউদাই, এটা হচ্ছে চীন, ভিয়েতনাম। কাউদাই ধর্মটা চীন এবং ভিয়েতনাম এবং আশেপাশে অনেক রাষ্ট্রে আছে। তারপরে আছে আপনার unification church, unification church, এটা হচ্ছে আপনার দক্ষিণ কোরিয়ার একটা ধর্ম। হুজুরা জানে না তো, আলেমরা জানে না, তাই বলে ওদের কোনো ধর্ম নাই, ওরা হলো কাফের, ওরা হলো মুশরিক, ওরা হচ্ছে নাস্তিক, এইভাবে বলে। আসলে মিথ্যা কথা। সৃষ্টিকর্তা মানে অনেক লোকই আছে, এমনকি বিজ্ঞানীদেরও 70% তারা সৃষ্টিকর্তা বিশ্বাস করে। আমি বিজ্ঞানীদের বিশ্বাস নিয়ে আমি আলোচনা করবো এরপরে এবং করছি এর আগে, যদি আপনারা আমার সাথে থাকেন। তারপরে আছে আপনার ফালুন গং একটা ধর্ম, এই ধর্মটা হচ্ছে চীনের একটা ধর্ম, ফালুন গং। তারপরে আপনারা জানেন যে মতুয়া সম্প্রদায়, হিন্দুদের একটা মতুয়া সম্প্রদায় আছে, এটা বিশাল, ভারতেও প্রচুর আছে, বাংলাদেশেও প্রচুর আছে। এই যে মোদি সরকার, ভারতের যে মোদি সরকার, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা থাকাকালীন অবস্থায় যে গোপালগঞ্জে আসছিল, যে ওড়াকান্দি ঠাকুর বাড়িতে আসছিল, এ হলো মতুয়া সম্প্রদায়। তারাও সেই এক সৃষ্টিকর্তায় মানে, দুই সৃষ্টিকর্তা পৃথিবীর কোনো ধর্মে নাই। কিন্তু ওই যে যারা ধর্ম ব্যবসায়ী তারা সাধারণ মানুষকে উলট পালট বোঝায়, বুঝছেন, ভুলভাল বুঝে তাদেরকে মুখ বন্ধ করে রাখে আর কি। তারপরে আছে জেবুসাইট ধর্ম। এই জেবুসাইট ধর্ম বলতে এই যে বর্তমান যে ফিলিস্তিন, Jerusalem, Israel, Jordan, Syria, Lebanon, এই সমস্ত অঞ্চলে আজ থেকে 6000 বছর আগে একটা ধর্ম ছিল, তারা জেবুসাইট ধর্ম। তারাও সূর্যের পূজা করতো, সালেমের পূজা।